এ নগরীর অ্যাসল্ট স্নাইপারের জঙ্কারে ঘুম ভাঙে, রক্তের স্রোতে করে উল্লাসের স্নান, নারীর মাংস নিয়ে করে কারাকারি, বিদ্যাপীঠে বিমান ক্রাশে জড়ায় শত শিশুর প্রাণ। এ নগরীর লাশেরও মৃত্যু হয়, আর তুমি আসছো ফুলের সুরভি চড়াতে। এটা কি অন্ধের দেশের আয়না বিক্রির মতো নয়? তুমি এই নগরীতে এসো না, তুমি চলে যাও, মিশে যাও সুদূর ফেরদাউসের বাতাসে কিংবা মা আমেনার আঁচলের সুবাসে। এ নগর তোমার জন্য নয়। এর জন্য আমার কোনো আক্ষেপও নেই এবং করব না। যারা ঘুমন্ত মানুষের মুন্ডু হাতুড়ির আঘাতে পিষে মসজিদ মন্দির আগুন জ্বালায়, পুরোহিতের কাটা মুন্ডু নিয়ে করে বিজয়ের মিছিল, সাধুর লাশকে কবর থেকে তুলে যারা রাস্তায় পোড়ায়, তাদের সাথে তোমাকে ঠিক মানায় না। তুমি এই নগরীতে এসো না, তুমি চলে যাও, মিশে যাও সুদূর অসীম সপ্তাকাশে কিংবা ইন্সপিরদের বাতাসে। এ নগর তোমার জন্য নয়। তবে হ্যাঁ, সেদিন তুমি এসো যেদিন এই নগরী বুলগাকপুর হবে, কালগ্রাসের বিরুদ্ধে হবে শত শত বিদ্রোহ, মজলুমের দ্রোহে চূর্ণ হবে চেঙ্গিস কিংবা লেনিনের তরবারি। সেদিন তুমি দেখো, সেদিন তুমি দেখো কোটি মজলুমের হৃদয়ে প্রতিটি অভ্যুত্থান কিংবা মিছিলের স্লোগানে স্লোগানে।